এইটা একটা পারফেক্ট ওভালটিন কেকের recipe, you should must. আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু হুট করেই একদিন বানিয়ে তারপর শেয়ার করছি না, বেশ কয়েকবার বাড়িতে ট্রাই করার পরে একটা পারফেক্ট রেসিপি যেটাতে আপনি স্বাদ, ঘ্রাণ সব কিছু অক্ষুণ্ণ থাকবে, সে ধরনের একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি।
Try once.
Hello everyone, this is Tajin, welcome back to my channel. আজকে দেখাচ্ছি ওভালটিন কেকের একটা দারুণ রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলেন শুরু করা যাক। প্রথমেই একটা কড়াইতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো চিনি। এখন এই চিনিটাকে একটু ক্যারামেলাইজড করে নিতে হবে। ক্যারামেলটা খেয়াল রাখবেন যেন একদম পুড়ে না যায় বা খুব ডার্ক একটা কালার না আসে, কারণ তাতে তিতা হয়ে যেতে পারে। আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, ঠিক এইরকম কালার আসার সাথে সাথেই এখানে আমি আগে থেকে হাফ লিটার দুধ জাল করে এক কাপ করে নিয়েছিলাম, সেটা দিয়েছি। মানে ঘন দুধটা ব্যবহার করতে হবে এক কাপের মতো। আর সাথে দিয়েছি এখানে এলাচ, এলাচ দিয়েছি এক চা চামচ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এলাচটা এক চা চামচই দিতে হবে। আর এই এলাচটা যদি আপনি ইনস্ট্যান্ট গুঁড়া করে দিতে পারেন সেক্ষেত্রে ফ্লেভারটা দারুণ আসে। এখন এটা একটু ঠান্ডা করার পর একটা মিক্সিং বোলে ঢেলে নিয়েছি। থ্রি ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম এর সাথে, আর তার সাথে দিচ্ছি একটা ডিম। ডিমটা রুম টেম্পারেচারে থাকলে ভালো হয়। ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়েছি, চাইলে আপনারা এর পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে প্রথমে এটাকে বিট করে নিচ্ছি। খুব বেশিক্ষণ দরকার নেই, দুই থেকে তিন মিনিট বিট করে নিলেই যথেষ্ট। আচ্ছা, এটা হয়ে গিয়েছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো, আপনি ওভালটিনও দিতে পারেন, আবার এখানে আপনি হরলিক্সও দিতে পারেন। ওভালটিন অথবা হরলিক্স এই দুইটার একটা দিতেই হবে, আর এই দুইটার যে কোনো একটা দিলেই হবে, এতে টেস্টের কোনো পরিবর্তন আসবে না। ঠিকই শুনেছেন, আপনি চাইলে এখানে হরলিক্সও দিতে পারেন, সেক্ষেত্রে ওভালটিন কেকের যেই স্বাদটা সেটাই কিন্তু ঠিক থাকবে, কোনো হেরফের হবে না। তো ওভালটিনের গুঁড়া অথবা হরলিক্স যে কোনো একটা দিলেই হবে। আচ্ছা, সব কিছু আবারও খুব ভালোভাবে আমি এখানে বিট করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার, তার সাথে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এখানে আপনি ময়দাও ব্যবহার করতে পারবেন, আমি আটা দিচ্ছি। এখন স্পিডটা একদম লোতে রেখে খুব ভালোভাবে আবার সব কিছু মিক্স করে নিচ্ছি। এই কাজটা আপনারা এমনি একটা স্প্যাচুলা দিয়েও করতে পারেন, আমি কাজটা একটু দ্রুত করার জন্য বিটারটা ব্যবহার করছি। হয়ে গিয়েছে। নিশ্চয়ই খেয়াল করেছেন আমরা সাধারণত কেক যেরকম বানিয়ে থাকি তার থেকে ব্যাটারটা কিছুটা ঘন আছে। ঠিক আমাদের এইরকম ব্যাটারটাই কিন্তু দরকার। এখন এটাকে আমি একটা মোল্ডে ঢেলে নিচ্ছি, তবে তার আগে নিচে পার্চমেন্ট পেপার দিয়ে নিয়েছি এবং অয়েল ব্রাশ করে দিয়েছি। এখন এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে পছন্দসই আপনারা যে কোনো ফ্রুটস দিতে পারেন, আমি এখানে মোরব্বা ব্যবহার করব, যে চাল কুমড়ার মোরব্বা থাকে, তবে সেটা দেওয়ার আগে যদি সামান্য একটু ময়দার সাথে মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে এইগুলো কিন্তু আর নিচে চলে যাবে না। অনেক সময় দেখা যায় যে এগুলো একদম নিচের দিকে পড়ে যায়, সেটা আর হবে না এই ময়দাটা দেওয়ার কারণে। এখন একটা চামচ দিয়ে খুব সামান্য হালকাভাবে একটু নিচের দিকে দিয়ে দিলাম মোরব্বাগুলো, আর উপর থেকে বাদাম ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন, পছন্দ না করলে দিবেন না। এখন ওয়ান এইটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চল্লিশ মিনিট বেক করে নিয়েছি। দেখেন কেকটা রেডি হয়ে গিয়েছে। এই কেকটা এত মজা, you should must try once. আপনাদের একবার হলেও এটা বানানো উচিত। অনেক টেস্টি এবং অনেক মজার একটা কেক। আশা করছি আপনাদের ভালো লাগবে, বানিয়ে দেখতে পারেন আর সবাই পছন্দ করবে, এতটুকু বলতে পারি। এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা।